বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যাটেন আইল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে ধারণ করা কিছু প্রাকৃতিক দৃশ্য। সো এই দৃশ্যগুলো আসলে নিউ ইয়র্কে অথবা আমেরিকার বিভিন্ন জায়গায় Spring টাইমে দেখা যায়। এই যে দেখুন, এগুলো হচ্ছে কতগুলো ফুলের গাছ। এগুলো কিন্তু ফুলে ভরে ওঠে যখন Spring টাইম আসতে শুরু করে। সো বিশেষ করে নিউ ইয়র্কে এখন Spring টাইম অতি অতি নিকটে। সো এই জন্য আমি আমার চোখে পড়লো বিভিন্ন জায়গায় কিছু ফুলের গাছ। এই ফুল এই এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে থাকে। এই যে দেখুন, বিভিন্ন কালার। এই যে দেখুন, এগুলো হচ্ছে সাদা, তারপরে একটু আগে দেখিয়েছি পিঙ্ক। এই যে এগুলো দেখুন, এগুলো দেখতে কত সুন্দর। আসলে ফুল কিন্তু প্রকৃতিকে অনেক সুন্দর করে গড়ে তোলে। খুবই ভালো লাগে এগুলো দেখতে। এই যে এগুলো এগুলো সবগুলি কিন্তু রাস্তার পাশে। সো আমি স্ট্যাটেন আইল্যান্ডের বিভিন্ন জায়গায় যেয়ে আপনাদের জন্য এই Spring টাইমের ফুল গাছের চিত্রগুলো ধারণ করেছি। দেখতে খুবই সুন্দর। আমার কাছে কিন্তু Spring টাইমটা খুবই ভালো লাগে, কারণ ঠান্ডাও না, গরমও না, এবং চারিদিকে শুধু ফুল আর ফুল। সো আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।